দুই মাসের জন্য একটা চাকরি পাইছিলাম, তো আজকে চাকরির শেষ দিন। তো শেষ দিন উপলক্ষে আমরা সবাই ভাবলাম যে আসেন আমরা সবাই একটা পার্টি করি, সবাই সবার বাসা থেকে কিছু না কিছু খাবার নিয়ে আসবেন, সেগুলো দিয়ে আমরা আজকে পার্টি করব। তো কিসের জন্য সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখেন চাকরির উদ্দেশ্যে এই যে দেখেন আমরা রওনা হয়েছি, বাসা থেকে যেরকমটা বের হয় সেরকমটা এই যে দেখেন আমরা বের হয়ে গেছি। তো আমাদের চাকরির ইটা হয়েছে কি, তো আপনাদেরকে খুলে বলি। তো দুই মাস আমরা যে চাকরিটা করছি সেটা হয়েছে গিয়ে মেয়েদেরকে নিয়ে যাওয়া আসা, মানে মেয়েরা ছিল পরীক্ষার্থী, এইচএসসি পরীক্ষার্থী, তো তাদেরকে নিয়ে যাইতাম একটা কলেজে। তো আমাদের বাসা থেকে অনেকটাই দূরে ছিল, আর সেখানে গিয়ে সবার সাথে অনেকের সাথে অনেক ভালো একটা সম্পর্ক গড়ে উঠছে, অনেক একটা ই গভীর ই হয়েছে। তো সেদিক থেকে আসলে সবাই আমরা একটা বোনের মতো বান্ধবীর মতো হয়ে গেছি। তো সবারই আজকে মানে শেষ দিন, তো সেই জন্য ভাবলাম যে আমরা আজকে মেয়েদেরকে স্কুলে কলেজে ঢুকিয়ে দিয়ে আমরা একটা মানে করব। আর এই যে দেখেন এখানে হচ্ছে সব খাবারের আয়োজন করা হয়েছে, সবাই বাসা থেকে নিয়ে আসছে এই খাবারগুলো। তো এখানে ছিল ফালুদা, পাস্তা, তালের পিঠা, তারপর ছিল ভর্তা, তারপর ছিল বিরিয়ানি, সাথে তো সেভেন আপ কোক আছেই, তো আর কেক আছে। এগুলাই মানে এক একজন এক একটা আইটেম বাসা থেকে বানায় নিয়ে আসে। তো আমি বাসা থেকে ফালুদা বানায় নিয়ে গেছিলাম, আমার আরেকটা আপু পাস্তা বানিয়ে নিয়ে গেছিলো, আরেকটা আপু কেক বানিয়েছে, আরেকটা আপু বিরিয়ানি রান্না করে নিয়ে গেছিলো গরুর। তো এই মিলিয়ে আজকে আমাদের মানে মূলত পার্টিটা মেয়েরা ওইখানে পরীক্ষা দিতেছে, আর এইদিকে আমরা সবাই যে এখানে সব খাবার দাবার নিয়ে একটা জায়গায় বসে পড়ছি। তো এই যে দেখেন সবাই এখানে গোল হয়ে বসছে একদম টেবিলের মতো করে গোল করে। তো চলেন আমরা এখন খাওয়া দাওয়া শুরু করবো, কারণ আমরা আজকে বলেছিলাম যে বাসা থেকে কোনো নাস্তা করে আসবো না, যেহেতু সকাল সময়। তো সেই জন্য এই যে দেখেন প্রথমে আমরা এই যে তালের পিঠা দিয়ে শুরু করলাম। তো এই যে আমরা সবাই তালের পিঠা খাইতেছি, আর এর মধ্যেও কিছু মজার ব্যাপার আছে, তো একটু পরে সব কিছুই মানে শেয়ার করব। মানে সবাই এক একজনে খাবার মানে বানা নিয়ে গেছে, কিন্তু খাওয়ার মতো সেরকম কিছুই ছিল না। আমি এই কাপগুলো নিছি ফালুদা খাওয়ার জন্য, তো সেটার মধ্যে এখন এই যে খাইতেছি পাস্তা, যে আপুটা পাস্তা রান্না করে নিছে সে মানে কিছু নেওয়ার তার মনেই ছিল না। তো এই যে কাপের মধ্যে আমরা সবাই এখন খাইতেছি পাস্তা। তো চলেন পাস্তাটা খাই। তো আপুর পাস্তাটা বেশ ভালোই ছিল, চিংড়ি মাছ দেওয়া ছিল, মাংস দেওয়া ছিল, ডিম দেওয়া ছিল, সব কিছু মিলে সুন্দর মজাই ছিল। তারপরে যে দেখেন ও একদম পাস্তার বাটি খালি করে নিছি, তারপর ফালুদা খাইছি। ফালুদা খাই পুরো চারটে পুটটা শেষ, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। তো এই যে দেখেন বাটিটি সব খালি করে নিছি। তো এই যে আমরা পাস্তা খাওয়ার পর ফালুদা খেলাম, তারপর ই খেলাম। আর এই যে কিছুক্ষণ ব্রেক নেওয়ার পর, যেহেতু তিন ঘন্টা আমাদের বসে থাকতে হয়, তারপর এই যে আবার শুরু করছি খাওয়া দাওয়া। এই যে এখন খাইতেছি বিরিয়ানি, কারণ একবারে মানে দুপুরে খাওয়াটা এখান থেকে হয়ে যাব, কারণ যেহেতু আজানের পরে পরীক্ষা শেষ হবে আজানের সাথে সাথে। আর এদিকে যে বিরিয়ানিটা রান্না করেছে গরুর বিরিয়ানি, আর দেখেন আমাদের কী অবস্থা হয়েছে, বিরিয়ানি রান্না করে যে আপুটা নিয়েছে কোনো প্লেট টেলেট কিছুই নেয় নাই। তো আমাদের যে বা বক্সের ঢাকনাগুলো ছিল সেগুলোর মধ্যে বক্স যেগুলো খালি হয়েছে সেগুলোর মধ্যে সবাই হাতে হাতে নিয়ে বসে পড়ছি, আর সবাই মিলে এইভাবে খাওয়ার মজাই আলাদা।
কারণ এভাবে তো সব সময় আর খাওয়া হবে না, সবাইকে তো এরকম করে কাছে পাবো না। যেহেতু দুইটা মাস একসাথে সবাই ছিলাম, সবাই সবার সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়েছিল। আর এই যে সবশেষে কেক, আর কেক যে আপু আনছে ছুরি নেয় নাই, তো এই যে দেখেন চামচ দিয়ে আমরা ছুরি বানায় নিছি। তো আমরা বাঙালি, বাঙালির যে মাথায় এত বুদ্ধি কীভাবে হয়, এই যে দেখেন ছুরি দিয়ে কি সুন্দর করে কেক কাটাই নিছি। তো আমাদের সাথে একটা ছোট বাচ্চা মেয়ে ছিল, ওকে দিয়ে কেকটা কাটাইছি। তো ও কেটে বলতেছি তোমার এক আন্টিকে তুমি আগে দাও, তারপর আমি কেকটা কি সুন্দর করে সাইজ করে তারপর সবাইকে দিতেছি। তারপরে যে দেখো আমি এভাবে গোল করে কেটে, তো যেহেতু আমরা কয়েকজন ছিলাম বেশ, তো এভাবে গোল করে কেটে তারপর পিস পিস করে সবাই কেকটা মানে কেটে কেটে দিয়ে দিতেছি। আর সবার লাস্টে মানে সবাইকে দিয়ে দিয়ে তারপর আমি মানে কেকটা ট্রাই করছি। তো যে আপুটা কেকটা নিছি, কেকটা খুব ভালো ছিল, ভ্যানিলা ফ্লেভারের কেক। তো সবাই যে কেক খাচ্ছিলাম আর সবাই মিলে গল্প করতেছিলাম যে দেখা যায় এই সময়টা এসে কারো মেয়ের বিয়ে হয়ে গেছে, কারো মেয়ের বিয়ে হবে, কারো মেয়ের বিয়ে হয়নি, কার সাথে কার কখন আবার দেখা হবে। তো এইসবই আমরা আলাপ করতেছিলাম আর মজা করতেছিলাম। আর এই যে দেখো একসাথে করে কেক নিয়ে ভিডিও করতেছিলাম। তো এই কয়েক দুইটা মাস মানে সবার সাথে এত একটা ভালো সম্পর্ক হয়েছে যে মানে কি বলবো, আমার তো খুব কষ্ট লাগতেছিল যে আর হয়তো দেখা হবে না। তো খুব কষ্ট লাগতেছিল যে এই দিনগুলো মিস করবো আমরা। এই যে সব গার্জিয়ানরা একসাথে বসে যে এরকম একটা সময় পার করতাম, শুধু আজকে বললে না, প্রতিদিনই আমরা মানে কি এক কিছু না কিছু খাবার আমরা খেতাম। এক আমি যদি নিতাম একটা, আর এক আপু নিত আর একটা, আর এক আপু নিত একটা, এরকম সবাই সব কিছু মিলায় ঝিলায় খাইতাম। তো আজকে দিনটা সত্যি অনেক অনেক মিস করব। আর ওদিকে মেয়েদের পরীক্ষাও শেষ। আর এই যে দেখো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আর এই জায়গাটাতে সবসময় আসা যাওয়া হইতো, দুইটা মাস আসা যাওয়া হয়েছে, আর এদিকে আসা হবে কিনা জানি না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার মনের আশা যেন পূরণ করে, আল্লাহ পাক যেন সবার ছেলে মেয়েদেরকে ভালো ফলাফল দেয়। কারণ দুইটা মাস মেয়েদের সাথে আমরা কিন্তু অনেকটাই কষ্ট করছি। তো ভালো কিছুর আশায় থাকবো, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।